নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে, সে বিষয়ে আপনাদের সাথে আজকে বিষয়টি শেয়ার করব। আগামী বছর যে নির্বাচন হওয়ার কথা রয়েছে সেটি নিয়ে বিশেষ বিশেষ করে এখানে বিভিন্ন আলোচনা চলে আসছে, তাদের মধ্য থেকে আপনাদের সামনে একটি বিষয় শেয়ার করছি। নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশে আরপিও আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সেনা ও নৌ বিমান বাহিনী যুক্ত করার প্রস্তাব চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন ইসি। আইনে এটি যুক্ত হলে তিন বাহিনীকে নির্বাচনী দায়িত্ব দিতে হবে, আলাদা কোনো আদেশের প্রয়োজন হবে না। এছাড়া সশস্ত্র বাহিনীর সদস্যরাও পুলিশের মতো ভোটকেন্দ্রে দায়িত্ব পালন করতে পারবেন এবং বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা পাবেন। গতকাল সোমবার ইসির বৈঠকে আরপিও সংশোধনের প্রস্তাব অনুমোদন করা হয়। সেখানে সশস্ত্র বাহিনীকে সংজ্ঞাভুক্ত করা ছাড়াও কোনো আসনে একক প্রার্থী থাকলে না ভোটের ব্যবস্থা রাখা, ভোট বন্ধে নির্বাচন কমিশনের ক্ষমতা বাড়ানো, নির্বাচনী কর্মকর্তাদের শাস্তির বিধান স্পষ্ট করা, ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহার সম্পর্কিত সব বিধান বাদ দেওয়া সহ আরও কিছু প্রস্তাব অনুমোদন করা হয়। তবে এগুলো আইনে অন্তর্ভুক্তি হবে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করার পর। এখন সংসদ সদস্য না থাকায় ইসির প্রস্তাবে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদে পরে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে প্রয়োজনীয় সংশোধনী আনা হবে। তা কতটুকু সংশোধনী আসবে তা মূলত নির্ভর করবে অন্তর্বর্তী সরকারের উপর। গতকাল ইসির বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজলে মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের কাছে ইসির সিদ্ধান্তগুলো তুলে ধরেন। গত বৃহস্পতিবার আরপিওর সংশোধনী প্রস্তাব নিয়ে বৈঠক করেছিল ইসি। সেদিন আলোচনা মুলতবি করা হয়। গতকাল সকাল থেকে শুরু হয় মুলতবি আলোচনা। সন্ধ্যা সাতটার দিকে বৈঠক শেষ হয়। সশস্ত্র বাহিনীর সংজ্ঞাভুক্ত করার আরপিওতে বেশ কিছু সংশোধনী আনার সুপারিশ করা হয়েছিল। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেন, ঐক্যমতের বিষয় জড়িত নয় এমন বিষয়গুলো নিয়ে গতকাল ইসি সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় ঐক্যমত কমিশনের মাধ্যমে আরপিও সংশ্লিষ্ট আরও কিছু বিধান আসতে পারে। ইসি সব বিবেচনায় রাখছে। ইসি আশা করছে আগামী সপ্তাহের মধ্যে আরপিও সংশোধনীর প্রস্তাবের খসড়া চূড়ান্ত আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিতে পারবে। এছাড়া ঐক্যমত কমিশনের কোনো সিদ্ধান্ত এলে ইসিকে অনুরোধ করা হলে সেটা সংশোধনের জন্য উপস্থাপন করা হবে। সাধারণত নির্বাচনী আইন সংশোধনের আগে ইসি একটি খসড়া প্রস্তাব তৈরি করে, তারপর আইন মন্ত্রণালয় তা ভেটিং করে, পরে মন্ত্রণালয়ের মাধ্যমে মন্ত্রিসভার বৈঠকে উপস্থাপন করা হয়। মন্ত্রিসভা অনুমোদন করার পর সংসদে বিল তোলা হয়। তবে সবসময় ইসি যেভাবে প্রস্তাব করে সেভাবে আইন পাশ হয় তা নয়। মন্ত্রিসভা বা সংসদ এখানে পরিবর্তন আনতে পারে। এখানে সংসদ না থাকায় ইসির প্রস্তাব যাতে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদে, পরে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে প্রয়োজনীয় সংশোধনী আনা হবে, তা মূলত নির্ভর করে অন্তর্বর্তী সরকারের উপর। দুই হাজার চব্বিশ সালে তেরো দিন মাঠে ছিল সেনাবাহিনী। উনত্রিশ ডিসেম্বর থেকে দশই জানুয়ারি পর্যন্ত সেনা সদস্যরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে দুই হাজার আঠারো সালের নির্বাচনে সেনাবাহিনী মাঠে নামে ওই বছর চব্বিশে ডিসেম্বর, দায়িত্ব পালন করেন দুই জানুয়ারি পর্যন্ত। আংশিক না ভোট ফলাফলের ক্ষমতা বাতিলের বা ক্ষমতা। নির্বাচন কমিশনার আবুল ফজল বলেন, সানাউল্লাহ বলেন, এর আগে নির্বাচনের ফলাফল স্থগিত এবং বাতিল নিয়ে ইসির ক্ষমতা সীমিত করা হয়েছিল, সেটি আবার পুনর্স্থাপন করার প্রস্তাব করা হয়েছে। নির্বাচন কমিশন বুঝে এক বা একাধিক ভোট কেন্দ্র পুরো নির্বাচন স্থগিত বা ফলাফল বাতিল করতে পারে।
উল্লেখ্য, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করার পর ইসির দলটির নিবন্ধন স্থগিত করে। হলফনামায় মিথ্যা তথ্য দিলে তদন্ত করে প্রার্থিতা বাতিল এবং নির্বাচিত হওয়ার পরেও সংসদের মেয়াদ থাকাকালে আইনের আওতায় আনার বিধান প্রস্তাব করা হয়েছে। এসবের বাইরে আরও কিছু ছোটখাটো সংশয় প্রস্তাব আবুল ফজল জানান। প্রধান নির্বাচন কমিশন সিইসি এস এম নাসিরুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে অন্যদের মধ্যে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ, তাহমিনা আহমেদ ও আনোয়ারুল ইসলাম সরকার, ইসি সচিব আক্তার সহ আমসদ কর্মকর্তা উপস্থিত ছিলেন।